এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট নিয়ে আলোচনা করব। রিপোর্টের টপিক হচ্ছে আমাদের যে ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ হয়ে গেল 2024-এর 12th December. তো Gukesh the player from India, আমাদের যে Indian chess player, youngest chess player যে আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, তার উপরে কিন্তু আমরা রিপোর্টটা লিখছি। তো বুঝতেই পারছো রিপোর্টটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা রিপোর্ট। তো সবাইকে বলবো কি কি পয়েন্ট মেনশন করতে হবে, কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট এবং কত সহজে কত সুন্দরভাবে সিম্পলি কিন্তু আমরা রিপোর্টটা লিখতে পারবো। তোমরা কিন্তু ক্লাসটা দেখলেই বুঝতে পারবে। তাই সবাইকে বলবো খুব মনোযোগ দিয়ে একদম শেষ পর্যন্ত কিন্তু ক্লাসটা করবে। এবং যেটা আমরা বলেছিলাম যে 11 জানুয়ারি থেকে কিন্তু আমাদের অনলাইন ডেসক্রিপটিভ ব্যাচ শুরু হচ্ছে। শনিবার রাত 9টা থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন দিয়ে দেবে। এবং খুব শীঘ্রই কিন্তু এই মাসের মধ্যে আমরা অবজেক্টিভের ক্লাসও শুরু করব, অনলাইন ক্লাস। তো যারা যারা আগ্রহী তারা সেম স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে কনফার্মেশন জানিয়ে দেবে। এবং সবাইকে বলবো যে ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে অবশ্যই জয়েন হবে। সমস্ত রকমের গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমরা প্রত্যেকদিন ক্লাসের পরে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো সেই বিষয়টা নিজে থেকে লিখে আমাকে কিন্তু গ্রুপে দেবে, আমি কিন্তু দেখে দেবো এবং সবাই মিলে কিন্তু আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করব। এবং যেটা বলার যে গুরুত্বপূর্ণ যদি কোনো পিডিএফ দেওয়ার দরকার হয় আমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং আমার সঙ্গে ডাইরেক্ট তোমরা ইন্টারাক্ট করতে পারবে কিন্তু টেলিগ্রাম গ্রুপে। তাই বলবো অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবে। তো আজকে চলো ক্লাসটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের টাইটেল। তো টাইটেলে আমরা কি লিখেছি দেখো, টাইটেল লিখেছি Gukesh becomes world chess champion, clear? তো নিচে বাই স্টাফ রিপোর্টার, যে কোনো একটা নাম তোমরা দিতে পারো বাই স্টাফ রিপোর্টারের জায়গায়। এবার টাইটেলটা যে কোনো রকমভাবে তোমরা লিখলে হবে, ঠিক আছে? ধরো আমি এখানে Gukesh becomes world chess champion না লিখে আমি যদি লিখি যে a boy from Chennai becomes the world chess champion, clear? তো তাও হবে। টাইটেলটা সব সময় দেখো আমি তো লিখবো, ক্লিয়ার? তো তোমরা ক্লাস করবে, দেখবে, এবং আমি কি বলেছি, যেমনটা বলেছি তোমরা কিন্তু নিজেরা অবশ্যই ইনোভেটিভ হবে, ক্রিয়েটিভ হবে, ক্লিয়ার? তো ক্লাস করার পরে অবশ্যই নিজেদের মতো করে অবশ্যই লিখবে। তো ফার্স্ট লাইন আমরা কি লিখতে পারি, আচ্ছা একটু বলে নিই। দেখো বলেছিলাম আমি যে কোনো রিপোর্ট কীভাবে আমরা তিনটে কি চারটে পয়েন্টে লিখবো। তো ফার্স্ট আমাদের যেটা থাকে প্রত্যেক দিন থাকে সেটা হচ্ছে কি introduction, INTRO intro, clear? Duction, DUCTION। তো ফার্স্ট পার্ট আমাদের ইন্ট্রোডাকশন পার্ট দেবো। এবার ইন্ট্রোডাকশনের পরে আমাদের তো একটা লাস্ট কনক্লুশন তো থাকবেই, তো এখানে ইন্ট্রোডাকশন দেবো আমরা। তারপর সেকেন্ড পার্টটা বলতে পারি যে কিভাবে পুরো ম্যাচটা জুড়ে কিভাবে সে তার ট্যালেন্ট দেখিয়েছে, ফোকাস দেখিয়েছে, কম্পোজার দেখিয়েছে, তার স্ট্রং অপোনেন্টসদের বিরুদ্ধে সে জিতেছে, বুঝতে পেরেছো? তো সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা সেকেন্ড পার্টে দেবো। মানে আমরা ফোকাস নিয়ে লিখতে পারি একটা ফোকাস, তার যে কম্পোজার, বুঝতে পেরেছো, স্ট্রং অপোনেন্টস, কম্পোজার, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু লিখতে পারি, বুঝতে পেরেছো? এইবার যে বিষয়টা, এবার পরের বিষয়ে আমরা কি দিতে পারি, পরের যে আর কি 3 নাম্বার যে পয়েন্টটা সেটাতে আমরা দিতে পারি যে এই যে উইনটা, এই উইনটা ভারত মানে ইন্ডিয়া ভারতবর্ষের কাছে কেমন, ভারতবর্ষের অন্যান্য বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তারা কিভাবে এটাকে নিচ্ছে, এই নিয়ে দেখো মেন সবসময় মাথায় রাখবে আমরা কিন্তু অতিরিক্ত কোনো কিছু বেশি বড় করব না, মেন মেন যে ফোকাসগুলো, মেন মেন যে বিষয়গুলো, সেই জিনিসগুলোকেই কিন্তু আমরা তুলে ধরবো। ক্লিয়ার? তো এই হচ্ছে বিষয়। তাহলে এখানে how India take it, how India, INDIA, how India takes it, TAKES, India বলতে ভারতবর্ষের অন্যান্য বাচ্চা কাচ্চারা, অন্যান্য প্লেয়াররা কিভাবে এটাকে নিচ্ছে, এটা আমরা এখানে কিন্তু দেব। বুঝতে পেরেছ? তাহলে এবার কি বলছে দেখো, এবার আমরা লাস্ট 4 নাম্বারে আমরা কনক্লুশন দিয়ে দেবো, কনক্লুশন। তাহলে আমাদের এই চারটে পয়েন্টে কিন্তু আমরা লিখতে পারি। ক্লিয়ার? ইন্ট্রোডাকশন, ফোকাস বা কম্পোজার, স্ট্রং অপোনেন্টসদের হারিয়েছিল, how India text, কীভাবে এটা নিচ্ছে ভারতবর্ষের বাচ্চাদের কাছে, এটা একটা মাইলস্টোন, এটা একটা ইন্সপিরেশন, বুঝতে পেরেছো? আর কনক্লুশন। চলো তো ফার্স্ট আমরা শুরু করে দিই, কি বলছে আমরা দেখে নেব। ক্লিয়ার? হ্যাঁ, তো ফার্স্ট কি বলছে আমরা কিন্তু দেখে নেব। তো প্রথম লাইন আমরা কি বলতে পারি, প্রথমে আমাদেরকে দিতে হবে কি, প্রথমে আমাদেরকে দিতে হবে কোথায় হয়েছিল বিষয়টা, ঠিক আছে, একটা প্লেসের নাম দিতে হবে। তো তোমরা সবাই জানো যে সিঙ্গাপুর, আমরা কিন্তু জায়গাটার নাম দিয়ে দিই, কোনো সমস্যা নেই। Singapore, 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 কমা দিয়ে আমাদের হয়েছিল কি 12 ডিসেম্বর 2024, 2024 সালে 12ই ডিসেম্বর হয়েছিল। তো 12ই ডিসেম্বরও লিখতে পারো, 13ই ডিসেম্বরও লিখতে পারো। ক্লিয়ার? অনেকের যে মিথটা আছে যেদিনকে ঘটেছে তার পরের দিনের ডেট দেবো। ক্লিয়ার? কোনো সমস্যা নেই, কিন্তু যেদিনকে হয়েছে সেদিনকেও তো রিপোর্টটা বেরোতে পারে, তাহলে সেদিনকে ডেটটা আমরা কেন দেবো না, বুঝতে পারছো? তাহলে আমরা এখানে 12 বা 13 যে কোনো একটা ডেট দিতে পারি। তাহলে আমরা এখানে দিতে পারি যে 13th December, DECEMBER, clear? 13 December, বা তোমরা DEC 13 তাও কিন্তু দিতে পারো, DEC 13 কমা দিয়ে 2024, 13 ডিসেম্বর, আমি এখানে 2024 লিখলাম। ক্লিয়ার? এবার এখানে কোলন দিলাম, কোলন দিয়ে এই কোলনের এখান থেকেই কিন্তু লেখাটা শুরু হবে, বুঝতে পেরেছো? তো এখানে জায়গা নেই বলে আমি নিচ থেকে লিখছি, কিন্তু তোমরা কিন্তু লেখাটা এইখান থেকেই শুরু করবে। ক্লিয়ার? তো এবার ফার্স্ট লাইন আমি কি লিখতে পারি, চলো ফার্স্ট লাইন, তাহলে হ্যাঁ ফার্স্ট লাইন বলবো যে গুকেশ একজন young chess player from India, ভারতবর্ষের একজন যুবক চেস প্লেয়ার যে কিনা একটা বলতে পারি যে ইতিহাস তৈরি করেছে, যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে। ফার্স্ট লাইন আমরা বলতে পারি যে Gukesh, GUKESH, Gukesh D, ঠিক আছে? তাহলে গুকেশ ডি হ্যাজ ক্রিয়েট, আচ্ছা এখানে দিয়ে দিই গুকেশ ডির পরিচয় দিয়ে দিই, এটাকে বলে noun in apposition. Gukesh D a young, YOUNG, a young chess, CHESS, a young chess player, PLAYER। তাহলে Gukesh D a young chess player of India, from India, ঠিক আছে, অফ ইন্ডিয়া দিয়ে দাও।
INDIA, ঠিক আছে? আবার একটা কমা দিয়ে দাও, এটা হলো নাউন ইন অ্যাপোজিশন বলে। গুকেশের পরিচয়টা আমরা দিলাম। তাহলে Gukesh D, young chess player of India, ইতিহাস তৈরি করেছে। তাহলে হ্যাজ ক্রিয়েটেড, করেছে, present perfect tense, CREATED, has created history, HISTORY। তাহলে হ্যাজ ক্রিয়েটেড হিস্ট্রি, একটা ইতিহাস তৈরি করেছে কিসের দ্বারা? ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জেতার দ্বারা। তাহলে বাই উইনিং বা বাই বিকামিং, ঠিক আছে, by becoming, BECOMING, by becoming the world chess champion. Clear? By becoming the world, WORLD, এটা কিন্তু বড় হাতের লাগবে, বড় হাতের রাখবে প্রথম অক্ষরগুলো, কারণ এটা একটা চ্যাম্পিয়নশিপের নাম। By becoming the world chess, CHESS, by becoming the world chess champion, C বড় হাতের আবার CHAMPION। Clear? এই হচ্ছে ফার্স্ট সেন্টেন্স আমাদের। Gukesh D, a young chess player of India বা from India, has created history, ইতিহাস তৈরি করেছে, by becoming the world chess champion. Clear? বুঝতে পেরেছো? ফার্স্ট লাইন। আমরা প্রত্যেকটা প্যাসেজে কিন্তু আমরা কি করব, তিনটে লাইন লেখার চেষ্টা করব, তিনটে কি চারটে, ঠিক আছে, ছোট ছোট লাইন। ক্লিয়ার? তো ফার্স্ট লাইন হয়ে গেল। সেকেন্ড লাইন কি বলতে, তখন আমরা বলতে পারি যে এই যে অবিশ্বাস্যকর বা অবিস্মরণীয় একটা অ্যাচিভমেন্ট, এটা ভারতবর্ষকে গর্বিত করেছে। একদম সিম্পল সিম্পল লাইন লিখবো। ক্লিয়ার? তাহলে এই অবিশ্বাস্য, আমরা কালার চেঞ্জ করি, তাহলে this, THIS, this remarkable, ঠিক আছে, ইনক্রেডিবল, তো আমরা remarkable, REMARKABLE, this remarkable achievement, ঠিক আছে, ACHIEVEMENT, EVE, ACHIEVE, I এর পরে কিন্তু ইটা হবে, আমরা দেইনি, এসি আছে, এটা মুছে দিই। হ্যাঁ, অ্যাচিভমেন্ট, ACHIEVEMENT। তাহলে this remarkable achievement ভারতবর্ষকে গর্বিত করেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে হ্যাজ মেড করেছে, has made India, INDIA, has made India proud, PROUD। Clear? এই হচ্ছে সেকেন্ড বাক্য, this remarkable achievement has made India proud. এবার নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাব। আমরা বলতে পারি যে শুধুমাত্র যে ভারতবর্ষকে গর্বিত করেছে তা নয়, পুরো ওয়ার্ল্ড যে চেস, আমরা বলতে পারি পুরো যে ওয়ার্ল্ড চেসের যে বিষয়টা, পুরো বিশ্বটা, সেটাকেও কিন্তু সে গর্বিত করেছে। বা আমরা এরকম বলতে পারি যে এবং যে ওয়ার্ল্ড চেস কমিউনিটি, ঠিক আছে, তো সেটা সেই কমিউনিটিটাও কিন্তু এই চ্যাম্পিয়নকে সাদরে অভ্যর্থনা জানিয়েছে বা গ্রহণ করেছে, মর্যাদা দিয়েছে, সেটাও বলতে পারি আমরা। নেক্সট সেন্টেন্স বলতে পারি যে the The world, WORLD, world chess, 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 world chess community, যে ভারতবর্ষের পুরো বিশ্বের যে চেসের যে একটা কমিউনিটি সম্প্রদায়, COMMUNITE, the world chess community গ্রহণ করেছে আমরা বলতে পারি, has welcomed, WELCOMED, welcomed this champion, এই চ্যাম্পিয়নকে, this champion, CHAMPION, champion with dignity, মর্যাদার সঙ্গে, ডিগনিটি। তাহলে এই হচ্ছে তিনটে বাক্য আমরা কিন্তু ইন্ট্রোডাকশানে দেবো, ক্লিয়ার? তাহলে এই হয়ে গেল আমাদের পুরো ফুল কিন্তু ইন্ট্রোডাক্টরি পার্ট, ক্লিয়ার? তিনটে লাইনের মধ্যে দিতে লাস্ট লাইন কি লিখলাম? The world chess community, পুরো বিশ্বের যে চেসের যে কমিউনিটি সম্প্রদায়, হ্যাজ welcomed, অভ্যর্থনা স্বাগত জানিয়েছে, this চ্যাম্পিয়নকে উইথ ডিগনিটি, মর্যাদার সঙ্গে, ঠিক আছে? এবার চলো নেক্সট প্যারা আমরা শুরু করে দিই। নেক্সট প্যারা মানে কি বললাম, যে কিভাবে সে পুরো খেলাটা জুড়ে তার অপোনেন্টদের বিরুদ্ধে পারফর্ম করেছে, কেমনটা সে কাম ছিল, কম্পোজার ছিল, বুঝতে পারছো? কম্পোজার দেখিয়েছে, তার কী কী স্ট্র্যাটেজি ছিল, বুঝতে পারছো? সেটা আমরা দেখাবো, সেটা আমরা দেখাবো বলতাম, সেটা আমরা লিখবো। হ্যাঁ, এবার নেক্সট প্যারা কি বলছে দেখো, আমরা বলতে পারি যে এই ছেলেটার বয়স ছিল কি 18 বছর। তাহলে আমরা বলতে পারি যে 18 বছরের বয়সে গুকেশ একটা অসাধারণ দক্ষতা দেখিয়েছে এবং তার যে দৃঢ় সংকল্পবোধ সেটাও কিন্তু সে দেখিয়েছে পুরো টুর্নামেন্ট জুড়ে, ক্লিয়ার? তো এটা আমরা বলতে পারি যে অ্যাট the age of, বয়সের বর্ণনা করতে গেলে আমরা অ্যাট দিই, তাহলে আচ্ছা কালিটা চেঞ্জ করে নিই, যে at the age of 18 years old, ঠিক আছে? অ্যাট the age of 18 বা অ্যাট the age of 18 দিয়ে দাও, অ্যাট the age of 18, ঠিক আছে? কমা দিয়ে কি লিখবো, এটা কিন্তু আমরা অ্যাডভার্ব ফ্রেজ দিলাম, অ্যাট the age of 18, 18 বছর বয়সে Gukesh, GUKESH, Gukesh দেখিয়েছিল। তাহলে at the age of 18 Gukesh showed, SHOWED, Gukesh showed at the age of 18, Gukesh showed, Gukesh দেখিয়েছিল, কি দেখিয়েছিল? যে একটা অসাধারণ, ইনক্রেডিবল, INCREDIBLE, ঠিক আছে? At the age of 18 Gukesh showed an incredible skill. আচ্ছা, ইনক্রেডিবল অ্যান আমরা, আচ্ছা Gukesh showed incredible skill, SKIL, এখানে একটা অ্যান দিলেও কোনো সমস্যা নেই, তোমরা যদি এখানে একটা অ্যান দিতে চাও, clear? At the age of 18 Gukesh shows an incredible skill এবং একটা দৃঢ় সংকল্প, অ্যান্ড সংকল্পবদ্ধতা দেখিয়েছিল, অ্যান্ড ডিটারমিনেশন, ঠিক আছে, incredible skill and determination, DETER, determination, ঠিক আছে, পুরো টুর্নামেন্ট জুড়ে। তাহলে পুরো টুর্নামেন্ট জুড়ে বলতে গেলে throughout, THROUGHOUT, throughout the tournament, throughout the tournament, TOURNAMENT, throughout the tournament. তো এই হচ্ছে কিন্তু আমাদের নেক্সট প্যারার ফার্স্ট লাইন, যে at the age of 18 Gukesh showed an incredible, এখানে একটা অ্যান না দিলে কেমন লাগছে, এখানে একটা অ্যান দিয়ে দিই আমরা, an incredible skill and determination throughout the tournament. Clear? এবার যাবো আমরা নেক্সট লাইনে, এই প্যারার কি বলছে দেখে নেবো। নেক্সট প্যারা আমরা লিখতে পারি যে তিনি যেমনটা বললাম স্ট্রং অপোনেন্টস, তাহলে তিনি ওয়ার্ল্ডের পৃথিবীর বেস্ট যে সমস্ত প্লেয়ার তাদেরকে কিন্তু ফেস করেছিলেন। তাহলে আমরা বলতে পারি যে he faced, যে he faced, FACED, he faced some, কিছু, some of the world's, WORLD apostrophe S, world, some of the world's best players, BEST, best players, PLAYERS, clear? Full stop. একদম ছোট ছোট বাক্য। তাহলে হি ফেস, তিনি ফেস করেছিলেন some of the world's best player. দেখো এখানে একটা নিয়ম তোমাদেরকে আমি গ্রামারে বলেছিলাম যে one of the, some of the, many of the, every of the, few of the, none of দার পরে নাউনটা কিন্তু প্লুরাল ফর্মে হয়। তাহলে দেখো এখানে কিন্তু এস রয়েছে, সাম অফ দার পরে যে নাউনটা দিয়েছি প্লেয়ার, তার সঙ্গে এস দিয়েছি, ক্লিয়ার? তাহলে গেল। এবার নেক্সট প্যারায় কি লিখবো আমরা? নেক্সট প্যারা নয়, নেক্সট বাক্য আমরা লিখতে পারি যে তিনি সে দেখিয়েছিল একটা এক্সেপশনাল ট্যালেন্ট বলতে পারি, যে এক্সেপশনাল স্ট্র্যাটেজি, ঠিক আছে, একটা ফোকাস দেখিয়েছিল যে তাদের অপোনেন্টদেরকে ডিফিট করার মধ্যে, ঠিক আছে। তাহলে আমি বলতে পারি যে হি শোড, তিনি দেখিয়েছিল, ঠিক আছে, সে দেখিয়েছিল, showed, SHOWED, she showed exceptional, EXCEPTION, exception, তার সঙ্গে L, he showed exceptional talent, talent লিখে দাও, ট্যালেন্ট বা হ্যাঁ ট্যালেন্ট লেখো, TALENT, he showed exceptional talent. আর কি বলতে পারি, ফোকাস লেখো, focus, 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 and আমরা বলতে পারি যে স্ট্র্যাটেজি, STRATEGY। তাহলে he showed exceptional talent, focus and strategy. নির্দিষ্ট কোনো বিষয়ে দেখিয়েছিল বললে প্রিপোজিশন আমাদের করতে হয় ইন। তাহলে এখানে আচ্ছা কালি চেঞ্জ করবো না আমরা, ঠিক আছে, ইন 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 কিসের মধ্যে, পরাজয় করার মধ্যে, ইন ডিফিটিং, ঠিক আছে, in defeating, DEFEATING, তাহলে ইন ডিফিটিং আমরা বলতে পারি যে পরাজয় করার মধ্যে, ইন ডিফিটিং স্ট্রং, শক্তিশালী যে opponents, in defeating strong, STRONG, in defeating strong opponents, OPPONENTS। তাহলে এখানে হিজও দিতে পারি আমরা, যে he showed exceptional talent, focus and strategy in defeating his strong opponents. Clear? His দিলেও কিন্তু হবে। তো এই হচ্ছে কিন্তু আমাদের তিনটে বাক্য আমরা নেক্সট প্যারা লিখে ফেললাম। দেখো আর আমরা কিছু লিখবো না, তিনটে বাক্যই লিখবো। ক্লিয়ার? তাহলে এখানে আমরা দিয়েছি এইখান থেকে, ওকে, এখান থেকে এই পর্যন্ত। ক্লিয়ার? তো এই তিনটে বাক্য কি লিখলাম? At the age of 18 Gukesh showed an incredible skill and determination throughout the tournament. সুন্দর। হি ফেসড, তিনি ফেস করেছিলেন some of the world's best players, ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ারদের মধ্যে কয়েকজনকে তিনি ফেস করেছিলেন। তারপরে নেক্সট বাক্য লিখলাম, হি শোড, তিনি দেখিয়েছিলেন এক্সেপশনাল ট্যালেন্ট, ব্যতিক্রমী একটা ট্যালেন্ট দেখিয়েছিলেন, মেধা দেখিয়েছিল, ফোকাস, একদম ফোকাস, একদম দৃঢ় তার যে দৃষ্টিশক্তি, ঠিক আছে, একদম মনোযোগ দেখিয়েছিলেন, স্ট্র্যাটেজি, একটা কৌশল তিনি দেখিয়েছিলেন, ইন ডিফিটিং, কিসের মধ্যে, পরাজয় করার মধ্যে স্ট্রং অপোনেন্টসদেরকে, ঠিক আছে। এবার নেক্সট প্যারায় চলে যাব, দুটো প্যারা আমাদের কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেল। এইবার আমি যেটা বলেছিলাম যেমনটা, যে এই যে তার যে জয়, যে ভিক্টরি, এই ভিক্টরিটা ভারতবর্ষের কাছে, ভারতবর্ষ কীভাবে এটাকে গ্রহণ করেছে, অন্যান্য যুবক ছেলেদেরকে ইন্সপায়ার করেছে, এই বাক্যগুলোই লিখবো। তাহলে আমরা বলতে পারি ফার্স্ট সেন্টেন্স এখান থেকে শুরু করি যে this victory, তোমরা কিন্তু এরকম ফার্স্ট ব্র্যাকেট দেবে না, আমি জাস্ট প্যারাকে মেনশন করার জন্য, হাইলাইট করার জন্য দিচ্ছি, তোমরা কিন্তু এই ফার্স্ট ব্র্যাকেট পরীক্ষার সময় দেবে না, ঠিক আছে। তো দিস আমরা বলতে পারি দিস, এই জয়টা, this victory, VICTORY, this victory, এই ভিক্টরিটা হলো ভারতবর্ষের কাছে একটা মাইলস্টোন। তাহলে this victory is হয় a milestone, MILESTONE, this victory is a milestone for Indian chess বলতে পারি। This victory is a milestone for Indian, INDIAN, for Indian chess, CHESS। Clear? এই হচ্ছে ফার্স্ট সেন্টেন্স। দ্বিতীয় বাক্য আমরা লিখতে পারি যে তিনি বা গুকেশ হয় আমরা বলতে পারি এখন যে the youngest Indian, একদম সব থেকে ছোট Indian to achieve this honour. Gukesh is now the youngest Indian to achieve this honour বলতে পারি, ঠিক আছে, যে 18 বছর বয়স। তাহলে Gukesh, GUKESH, Gukesh is now the youngest, superlative degree আগে the youngest, YOUNGEST, the youngest, Gukesh is now the youngest, আমরা বলতে পারি চ্যাম্পিয়ন, the youngest, আচ্ছা ইয়ংগেস্ট চ্যাম্পিয়ন বা youngest Indian, youngest Indian, INDIAN, youngest Indian to achieve, ACH, ACHIEVE, achieve this honour, THIS, achieve this honour, HONOUR, clear? এই হচ্ছে কিন্তু আমাদের নেক্সট সেন্টেন্সটা, সেকেন্ড সেন্টেন্স আমাদের কিন্তু থার্ড প্যারার। ওকে, তাহলে এই গেল যে গুকেশ হলো এখন হচ্ছে ভারতবর্ষের সবথেকে ছোট ইন্ডিয়ান ভারতীয় যে কিনা এই অনারটা অ্যাচিভ করেছে। ক্লিয়ার? আমরা একটা পেজ নিয়ে নেবো। হ্যাঁ, নেক্সট কি লিখবো আমরা? এবার নেক্সট লিখতে পারি যে তার এই সফলতা যে অসংখ্য ছোট ছোট প্লেয়ারদেরকে কিন্তু ইন্সপায়ার করে, ঠিক আছে, সেটাই আমরা লিখবো যে this victory বা his success, আমরা লিখতে পারি যে his success, SUCCESS, his success, his success, তার সফলতাটা কি করে? ইন্সপায়ার করে, ঠিক আছে, কারণ এখনও করে, এখনও কি করছে না, his success inspires, INSPI, inspire করেছে দিয়ে দাও, ইন্সপায়ার করেছে, clear? His success has inspired, has inspired, INSPIRED, his success has inspired countless বলতে পারি, countless, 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 অসংখ্য young chess players, young, YOUNG, young chess, CHESS, chess player, PLAYERS, ঠিক আছে, প্লেয়ার্স অ্যাক্রস the country দিয়ে দাও, ACROSS, across the country, COUNTRY, full stop. তাহলে এই হলো কিন্তু আমাদের নেক্সট প্যারা। এখানে আমাদের আর কিচ্ছু লেখার দরকার নেই, এইভাবেই কিন্তু মেন জিস্টগুলোকে আমাদের দিতে হবে। তাহলে কি লিখলাম? This victory is a milestone for Indian chess. Gukesh is now the youngest Indian to achieve this honour. Second বাক্য। থার্ড বাক্য কি লিখলাম? His success has inspired, অনুপ্রাণিত করেছে, কাউন্টলেস, অসংখ্য young chess players across the country, পুরো কান্ট্রি জুড়ে। ক্লিয়ার? সমস্ত ইয়ং প্লেয়ারদেরকে কিন্তু, অসংখ্য ইয়ং প্লেয়ারদেরকে অনুপ্রেরণা দিয়েছে। এবার নেক্সট আমরা লিখতে পারি যে লাস্ট আমাদের কনক্লুডিং পার্ট, সেই কনক্লুডিং পার্টে আমরা দিতে পারি যে কি দিতে পারি, যে এমনটা বললাম যে গুকেশের যে এই যে আর কি চাইনিজ যে প্লেয়ারটা, যার নাম ছিল আমরা বলতে পারি ডিং লিরেন, তো চাইনিজ প্লেয়ারের বিরুদ্ধে তার যে জয়, শেষ যে জয়টা, সেই জয়টা কি হয়েছে সারা বিশ্ব জুড়ে, শুধু ভারতবর্ষ বলবো না আমরা, সারা বিশ্ব জুড়ে কিন্তু সেলিব্রেট করা হয়েছে, বুঝতে পেরেছো? এবং তাকে সমস্ত প্লেয়াররা, সমস্ত তার যে ফ্যান্সরা, তাকে কিন্তু তার এই ট্যালেন্ট এবং তার যে কম্পোজার, ধীর স্থির মনোভাব, সেটাকে তারা প্রশংসা করেছে, বুঝতে পেরেছো? এবং আমরা বলতে পারি যে তার এই যে অ্যাচিভমেন্টটা, এই অ্যাচিভমেন্টটা আমরা বলতে পারি যে চেসের ইতিহাসে একটা কিনা নতুন একটা বিগিনিং, একটা নতুন নিউ বিগিনিং, ঠিক আছে, একটা নিউ বিগিনিং কিন্তু মার্ক করে, এবং সেটা শুধুমাত্র ভারতবর্ষের জন্য নয়, পৃথিবীর জন্য। এইভাবে কিন্তু আমরা বলতে পারি। চলো বাক্যগুলো কি লিখবো একটু দেখে নিই। হ্যাঁ, তো আমরা এখান থেকে শুরু করবো এইভাবে যে হ্যাঁ, কীভাবে শুরু করব? আমরা বলতে পারি যে গুকেশের উইন, গুকেশ উইন, আমি বারবার বলছি ফার্স্ট ব্র্যাকেট তোমরা কিন্তু দেবে না, GUKESH'S, Gukesh's victory বা win against AGAINST, against, গুকেশের victory against the Chinese chess player বলতে লিখতে পারি, বা China's, CHINA'S, Ding Liren, DING, Ding Liren, LIREN, clear? Gukesh's win against China's Ding Liren পুরো ওয়ার্ল্ড ওয়াইড, মানে পুরো বিশ্ব জুড়ে কিন্তু সেলিব্রেট করা হয়েছে। দেখো হয়েছে, প্রেজেন্ট পারফেক্টের passive, has been celebrated, ঠিক আছে, has been celebrated, CELEBRATED, ঠিক আছে। এবার এখানে আমি হ্যাজ বিন সেলিব্রেটেড, তোমাদের মনে হচ্ছে স্যার আপনি কেন প্রেজেন্টে লিখছেন? দেখো সবে সবে শেষ হয়েছে, সেই কারণে সবে একদম সাম্প্রতিক ঘটনা, ঠিক আছে। তোমাদের এখানে যদি কেউ দিতে চাও যে ওয়াজ সেলিব্রেটেড, এখানে হ্যাজ বিনের জায়গায় কেউ যদি ওয়াজ সেলিব্রেটেড দিতে চাও কোনো কিন্তু ভুল হবে না, বুঝতে পেরেছো? যে Gukesh's win against Chinese Ding Liren was celebrated, celebrate করা হয়েছিল, ঠিক আছে। যেহেতু সবে মাত্র শেষ হয়েছে সেই কারণে আমি হ্যাজ বিন দিচ্ছি, তোমরা কিন্তু এখানে ওয়াজ সেলিব্রেটেড লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওয়াজ সেলিব্রেটেড এখানে কিন্তু তোমরা হ্যাজ বিনের জায়গায় দিতেই পারো যে ওয়াজ সেলিব্রেটেড, আমরা বলতে পারি যে world wide, WORLD, world wide, WIDE, ঠিক আছে, world wide, celebrated world wide, clear? Okay, এবার নেক্সট লাইন আমরা কি লিখতে পারি যে প্লেয়ার্স এবং ফ্যানরা তাকে কি করেছিল, প্রশংসা করেছিল, ঠিক আছে। আচ্ছা আমরা এখানে হ্যাজ কেটে দিই, আমরা হ্যাজ কেটে দিই, সব ওয়াজ দিয়ে দিই, ঠিক আছে। তো Gukesh's win against China's Ding Liren was celebrated, was দিয়ে দাও, ওয়াজ সেলিব্রেটেড ওয়ার্ল্ড ওয়াইড গেল। এবার আমরা নেক্সট সেন্টেন্স কি লিখবো যে প্লেয়ার্স, প্লেয়ার্স, প্লেয়ার্স বা all the players and fans, ঠিক আছে। তার যে সমস্ত ফ্যানরা ছিল, FANS, fans কি করেছিল, তাকে প্রশংসা করেছিল, praised his talent, praised, PRAISED, praised his talent, TALENT, praised his talent and praised his talent and compose, আচ্ছা প্রেজড his talent, এখানে ফুল স্টপ দিয়ে দাও, ক্লিয়ার? ওকে, যে players and fans praised his talent, কম্পোজারও লিখতে পারো, অ্যান্ড কম্পোজার, বুঝতে পেরেছো? তো কোনো সমস্যা নেই। এবার নেক্সট লাইন আমরা কি লিখতে পারি, আমাদের কিন্তু দুটো লাইন কি হয়ে গেছে? হ্যাঁ, দুটো লাইন আমরা কিন্তু কালি চেঞ্জ করিনি, সেই কারণে আমরা বুঝতে পারছি না, দুটো লাইন কিন্তু আমরা ইতিমধ্যে লিখে ফেলেছি। এবার নেক্সট লাইন আমরা কি লিখতে পারি যে তার এই যে অ্যাচিভমেন্টটা লাস্ট লিখতে পারি, তার এই অ্যাচিভমেন্টটা একটা মার্ক করে একটা নতুন বিগিনিং, ঠিক আছে, in marks a new chapter বলতে পারি in the chess history, ঠিক আছে, both for India and the world. তাহলে আমরা বলতে পারি যে তার এই অ্যাচিভমেন্টটা, his achievement, his আমরা বলতে পারি হিজ, তার যে এই অ্যাচিভমেন্টটা, his achievement, ACHIEVEMENT, his achievement, ঠিক আছে, হ্যাঁ আমরা বলতে পারি মার্ক করে বা মার্ক করেছিল, তোমরা যাই সিম্পল পাস্টে লিখতে পারো যে his achievement marked, MARKED, his achievement marked, যেহেতু সাম্প্রতিক ঘটনা তোমরা কিন্তু প্রেজেন্ট টেন্স ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তো পাস্ট লেখো, his achievement marked, mark করেছিল আ নিউ বিগিনিং, ঠিক আছে, বা mark a new chapter, marked the beginning of a new chapter, সেটা দাও ভালো হবে। তাহলে his achievement marked the beginning of a new chapter, marked, created, আচ্ছা এখানে মার্ক না দিয়ে ক্রিয়েটেড দাও, created a new chapter, created a new chapter in chess history, clear? এখানে দিয়ে দাও যে his achievement created, CREATED, his achievement created a new beginning, beginning দাও, BEGINNING, created a new beginning in the chess history, in the chess, CHESS, in the chess history, HISTORY, ঠিক আছে, ইন the chess history. হ্যাঁ, এবার আমরা দিতে পারি যে both for India and the world, ঠিক আছে, তো সমস্যা নেই। His achievement created a new beginning in the chess history, ঠিক আছে, in the chess history of both, বা অবের জায়গায় তোমরা কিন্তু এখানে ফরও দিতে পারো, ঠিক আছে। আমি এখানে দিলাম যে of both India and the world, India and the world, WORLD। তো কি লিখলাম একবার লাস্ট প্যারাটা আমরা দেখে নিই। বলছে কি Gukesh's win against China's Ding Liren was celebrated world wide, সারা পৃথিবী জুড়ে, সারা বিশ্ব জুড়ে কিন্তু সেলিব্রেট করা হয়েছে। Players and fans praised his talent, বলতে পারি তার ট্যালেন্টকে প্রশংসা করেছে ফ্যান্সরা এবং প্লেয়ার্সরা। His achievement created a new beginning, নতুন একটা বিগিনিং, একটা শুরু, আরম্ভ শুরু করেছে যে in the chess history of both India and the world, clear? এই হচ্ছে আমাদের প্রেসি নয়, আমাদের রিপোর্টটা। এবার যেটা বলি সেটা হচ্ছে আমি অনেক জায়গায় প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করেছি, যেহেতু সাম্প্রতিক হয়েছে, ঠিক আছে। যেমন এই বাক্যটা যে this victory is a milestone, ঠিক আছে, এটাকে তুমি কি করে ওয়াজ দেবে, কারণ সাম্প্রতিক ঘটনা সবে মাত্র জিতেছে, বুঝতে পেরেছো? তো এটা তো অনেকদিন আগে হয়ে যায়নি, তো এটাকে তোমরা যদি মনে হয় এই ইজগুলোকে তোমরা ওয়াজ দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যেমন নেক্সট বাক্য আমরা কি লিখলাম, Gukesh is now the youngest and was আমি কি করে দেবো, ঠিক আছে, কারণ সবে মাত্র হয়েছে, বুঝতে পেরেছো? তো কোনো সমস্যা নেই, কোনো প্রবলেমের কিন্তু কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? তো এখানে যেমন পরের বাক্যটা লিখেছি his success has inspired countless young chess player, ঠিক আছে। এখানে তোমরা যদি হ্যাজটা বাদ দিতে চাও কোনো সমস্যা নেই, সাকসেস ইন্সপায়ার্ড কাউন্ট Countless young chess player across the country. বুঝতে পেরেছো? কারণ সবে মাত্র হয়েছে, সেই কারণে কিন্তু আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্স দু এক জায়গায় ইউজ করেছি। কোনো সমস্যার কিচ্ছু নেই। তোমরা যদি এখানে হ্যাজটা বাদ দিতে চাও কোনো সমস্যা কিন্তু কিচ্ছু হবে না। ওকে, তো এই হচ্ছে কিন্তু পুরো আমাদের রিপোর্টটা। আমি বারবার বলছি, এইভাবে কিন্তু আমাদের ডিসাইড করতে হবে, আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আগে ভালো করে অ্যানালাইজ করে বুঝে নিতে হবে কোন কোন পয়েন্টগুলো কিন্তু আমরা মেনশান করতে যাচ্ছি আমাদের প্যাসেজের মধ্যে, আমাদের রিপোর্টের মধ্যে। এরকম প্রত্যেকটা প্যারাকে দুটো তিনটে লাইনের মাধ্যমে কিন্তু আমাদের লিখে দিলেই কিন্তু ফুল রিপোর্ট আমাদের কমপ্লিট। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আজকের ক্লাসটা। তোমাদের বারবার বলছি, আমাদের কিন্তু অনলাইন descriptive class কিন্তু আমাদের 11ই জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো আর একদিন দুদিন হয়তো হাতে সময় আছে, যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু আমাকে টেলিগ্রাম গ্রুপে বা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে কিন্তু আমাকে কনফার্মেশন জানিয়ে দিলেই হয়ে যাবে। এবং যেটা বলেছিলাম যে আমরা কিন্তু এর পাশাপাশি অবজেক্টিভের একটা ক্লাসও কিন্তু শুরু করব, কারণ সামনেই আমরা জানি যে পিএসসির এক্সাম কিন্তু আবার শুরু হতে চলেছে খুব শীঘ্রই, কিন্তু তোমরা ফাইনাল পুরো ডিটেলসটা জানতে পারবে। তাই বলবো একদম শুরুর থেকে কিন্তু আমরা একটা অবজেক্টিভের ক্লাস করব। যারা যারা আগ্রহী তারা সেম আমাকে কিন্তু টেলিগ্রাম গ্রুপে বা সবথেকে ভালো হবে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু কনফার্ম জানিয়ে দেবে যে আমি অবজেক্টিভের জন্য ক্লাস করতে চাই। আমরা চেষ্টা করব যে এই মাসের মধ্যেই কিন্তু অবজেক্টিভের ক্লাসও শুরু করে দেওয়ার। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।